বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বাংলাদেশের চিকিৎসা জগতে এক অনন্য প্রতিষ্ঠান। এখানে সব ধরনের জটিল চিকিৎসা এবং অপারেশন করা হয় এবং সব ধরনের পোস্ট গ্রাজুয়েশন শিক্ষা কার্যক্রম এখান থেকেই পরিচালিত হয়। এখানে অসংখ্য রুগী আউটডোর চিকিৎসা নিতে আসেন। প্রায় দৈনিক 10,000-এর মতো আউটডোরে এখানে চিকিৎসা সেবা পেয়ে থাকে এবং অসংখ্য জটিল রুগী এই হাসপাতালে মেডিসিনের চিকিৎসা নিতে আসেন এবং জটিল অপারেশনের জন্য আসেন। কিন্তু এখানে আমরা চিকিৎসকরা এখানে চিকিৎসা দিতে হিমশিম খাচ্ছি। বিপুল সংখ্যক রুগী এখানে আসেন, কিন্তু সেই তুলনায় আমাদের পর্যাপ্ত মানে ফ্যাসিলিটিস নেই। সেটা চিকিৎসকদের ক্ষেত্রেও এবং এখানে যে ইনস্ট্রুমেন্টাল বা অ্যাকোমোডেশন সেই ক্ষেত্রেও নেই। তো এই জন্য আমাদের করণীয় হচ্ছে রেফারাল সিস্টেম করা, মানে এখানে শুধু জটিল রুগীগুলোই রেফার সিস্টেমের মধ্যে আসবে। এখানে যে সাধারণ যে রুগীরা আসে চিকিৎসা নিতে, সেগুলা এখানে না নিয়ে আদার্স যেই জেলা হাসপাতাল এবং এলাকার যেই হাসপাতাল, থানা লেভেলের হাসপাতাল আছে, সেখানে চিকিৎসা নিবে এবং ওখান থেকে যেই জটিল রুগীগুলো আছেন, যেখানে থানা লেভেলে বা উপজেলা লেভেলে চিকিৎসা নেওয়া সম্ভব না, তাদেরকে এখানে রেফার করলে আমরা যথাযথ চিকিৎসা দিতে পারবো। এর জন্য চিকিৎসা ব্যবস্থাকে আমাদের ডিসেন্ট্রালাইজেশন করতে হবে এবং প্রত্যেকটা থানা, উপজেলা এবং ডিস্ট্রিক্ট লেভেলে সব ধরনের বিশেষজ্ঞ চিকিৎসককে ওখানে পাঠাতে হবে এবং সব ধরনের লজিস্টিক সাপোর্ট দিয়ে তাদেরকে সহায়তা করতে হবে। তাহলেই এই সমস্যা থেকে আমরা উত্তরণ পাব। Doctor Bilkis Ferdous, Associate Professor, Bangladesh Medical University, Obs and Gynae Department.